আসসালামু আলাইকুম, আমি Ahmed Shohid, আপনাদের সবার পরিচিত মুখ। আজকে আমরা শান্তিগঞ্জ উপজেলার ভিতরে যাই। আমি বন্ধু জুবেলকে বললাম চল শান্তিগঞ্জ উপজেলার ভিতরে যাই, একটা অপরূপ সৌন্দর্য জায়গা হয়েছে, সেই জায়গা দেখে আসি। সে বলল চল, কি আর করব, কাজ নেই, চল একটু ভিতরে যাই। শান্তিগঞ্জ উপজেলার কথা আমিও শুনছি, সেটার ভিতরে অনেক সুন্দর একটা জায়গা হয়েছে। আমরা আস্তে আস্তে সেই জায়গায় যাই, একটু মোটর বাইক থেকেই আমরা ফটোটা ক্যাপচার করলাম। আর খুব সুন্দর, মানে অসাধারণ, যাকে বলে শেষ করতে পারবো না। একটু পরে আমরা চলে যাচ্ছি, মানে এই জায়গা থেকে বাহির হয়ে যাচ্ছি। আর সামনে আমরা দেখতে পেলাম আমাদের সম্মানিত ইউএনও স্যারকে, তিনি হেঁটে এদিকে আসছেন হাঁটে। উনি মনে হয় অবসর টাইমে একটু হাঁটা করতে খুব চয়েস করেন। এদিকে আমরা উপজেলা থেকে বাইর হচ্ছি। আর জুবেলকে বললাম তুমি চারিদিকে চারপাশ তুলো, কারণ আমার দর্শকরা দেখতে হবে, আমার ভিউয়ার্সরা না দেখলেই তো হবে না। তারপর সে বললো ওকেই, আমি তোমার দর্শকদের জন্য ভিডিও করছি। আমি বললাম যে আমাদের শান্তিগঞ্জে অনেক মানুষ আছে দেশের বাইরে, তারা দেখতে পারছেন। আমার আমি চাই আমার শান্তিগঞ্জকে বিশ্বের দরবারে তুলে ধরতে। এদিকে আমরা একটু বাইরে অন্য জায়গায় যাই, উপজেলার আরেকটি জায়গা, এটা হচ্ছে উজানিগাঁও। উজানিগাঁওয়ের ভিতর দিয়ে যাচ্ছি আর আমরা দেখতে পাচ্ছি সেই ব্রিটিশ আমলের সেই ব্রিজ। আল্লাহ ব্রিটিশদের মাথায় কি বুদ্ধি দিয়েছেন সে বলে শেষ করতে পারবো না। আমরা যা এখন পরিকল্পনা করছি, তারা পঞ্চাশ ষাট বছর আগেই সেই পরিকল্পনা করে রেখেছিল। দেখেন আপনি একটা ব্রিজ দেখেন, ব্রিজটা কতটুকু উঁচু করে দিয়েছিল। আর এদিকে বন্ধু জুবেল বলল আমার একটু ভিডিও শ্যুট করো। আর আমার বাইকটা দীর্ঘ ষোলো ষোলো দিন ঘরের ভিতরে ছিল অসুস্থ অবস্থায়, তাকে আজকে সুস্থ করে বাইরে নিয়ে গেলাম। এদিকে বললাম চল একটা জায়গা থেকে আসি, দেখি মাছ পাওয়া যায় কিনা। বন্ধু জুবেল বলল চল দেখি, আমিও মাছ কিছু কিনবো যদি পাই। এদিকে আমরা নদীর দিকে যাচ্ছি, কালনী নদী, কালনী নদীর দিকে যাচ্ছি। কালনী নদীর পানি খুব যে উজানি ডল এসে কালনী নদী ফুল হয়ে যাচ্ছে। আর আস্তে আস্তে ধীরে ধীরে মানে ধীরে ধীরে আমরা চলছি আমাদের সেই জায়গায় যাওয়ার জন্য। ধীরে ধীরে আমরা চলে আসলাম সেই জায়গায়। এসে আমাদের জেলে ভাইদের বললাম যে এখন কি মাছ পাওয়া যাবে? তারা প্রথমে বলল না। আমরা বললাম দেখেন আমরা অনেক দূর থেকে আসছি, যদি আপনারা মাছ আমাদেরকে যদি একটা মাছ দেখাতেন তাহলে আমরা কেনার জন্য খুব ট্রাই করতাম। তারা তারপর বললো ওকে আমরা দেখছি। এদিকে তারা ট্রাই করতেছে মাছ জাল তোলার জন্য। মানে অপরূপ সৌন্দর্য, গ্রামগঞ্জের সেই সৌন্দর্য যদি দেখতে চান আপনি গ্রামে চলে আসেন। আর এইদিকে জাল তোলা হচ্ছে, এদিকে জাল তোলা হচ্ছে। জাল তোলার পরে একটা মাছ ধরা হয়েছে, সেই মাছটা আমরা চয়েস হয়নি, তারপর আমরা মাছ কিনি নাই। সে জায়গা থেকে তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমরা চলে আসলাম। আর এরকম ভিডিও যদি আপনারা সবসময় দেখতে চান আমার চ্যানেলে সবসময় আমার পাশে থাকবেন।